চোদ্দোই ফেব্রুয়ারি একটি বিশেষ দিন, আর এই দিনটিতেই গতবার সরস্বতী পুজো ছিল। চলে গিয়েছিলাম কান্তাদির বাড়ি। কান্তাদি আমার যোগার টিচার। সকাল সকাল ভাগীরথীর পুণ্য সলিলে গা চুবিয়ে নিজেকে পবিত্র মনে করে রওনা দিলাম কান্তাদির বাড়ির পথে। গিয়ে দেখি কান্তাদির দোরগোড়ায় টাঙানো রয়েছে ভালোবাসার নেমপ্লেট। ভালোবাসায় ভর করে ঢুকে পড়লাম কান্তাদির ঘরে। প্রণাম জানালাম মা সরস্বতীকে। তারপর আলাপচারিতায় মত্ত হলাম। আলাপচারিতা সেরে মধ্যাহ্নভোজন সেরে আনন্দময় মুহূর্ত কাটালাম কিছুক্ষণ, আর সেই স্মৃতি তুলে রাখলাম। থেকে যাক স্মৃতি হয়ে প্রথম দিগন্তের ভালোবাসা।
ফাঁকা আছে।
প্রাণ ঝরনার
দাও নাও, তোলো তোলো, এদিকে এদিকে।
এই হাত ধরো, হাত ধরে, হাত ধরে সবাই মিলে নাচবো। চলো চলো চলো, এই আমি আমি
দেখি না মুখগুলো ফাঁকা আছে। এসো এসো, আরে হোক, হালকা
চলো চলো, ধরো ধরো,
ভিডিও করছিস না?
চল ওরা কারণে চঞ্চল চঞ্চল ওরা অকারণে চঞ্চল
গন্ডগোল হচ্ছে।
দোলে নব হিল্লোলে নব পল্লব দল ওরা অকারণে চঞ্চল, ওরা অকারণে চঞ্চল।
আপনি হাতটা উপরে তুলুন, তাহলে সবার চলে আসবে মাঝখান থেকে। হ্যাঁ, ক্যামেরাতে বলছি, ক্যামেরা।
জায়গা মানে বড় হয়ে গেছে না, জায়গাটা বড় হয়ে গেছে। ঝিকিমিকি আলো দিকে দিকে ওরা কি খেলা খেলালো, ছড়াইয়ে ছড়াইয়ে ঝিকিমিকি আলো দিকে দিকে ওরা কি খেলা খেলালো। মর তানে আনে ওরা আনে কৈশোর কোলাহল, ওরা অকারণে চঞ্চল, ওরা অকারণে চঞ্চল।